মুক্তিযুদ্ধ শুধু awami league করেনি, সবার অংশগ্রহণে মুক্তিযুদ্ধ হয়েছিল। অন্যান্য দলের থেকে মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের অংশগ্রহণ কম ছিল বলে মন্তব্য করেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট ruhul kabir rizvi. শুক্রবার দুপুরে রাজধানীর কেআইবির মিলনায়তনে এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। sheikh hasina ও তার দল awami league মুক্তিযুদ্ধের চেতনার কথা বললেও তারাই মূলত মুক্তিযুদ্ধের মর্যাদার ক্ষুণ্ণ করেছে বলে মন্তব্য করেন rizvi. তিনি বলেন, sheikh hasina ছিল দুর্নীতির মডেল, এমন কোনো খাত নেই যেখানে তার দুর্নীতি নেই। sheikh hasina র ভাগ্নি টিউলিপ প্রসঙ্গে তিনি বলেন, টিউলিপ দুর্নীতিমুক্ত দেশে বেড়ে উঠলেও পারিবারিক জিনের কারণে দুর্নীতিতে জড়িয়েছে সেও। তিনি আরও বলেন, এ সময় ভয়ঙ্কর দুর্নীতিবাজ sheikh hasina কে ভারত কিসের ভিত্তিতে আশ্রয় দিয়েছে? sheikh hasina র ভেতরে রাজনৈতিক কোনো আদর্শই ছিল না, তিনি শুধু উন্নয়নের নাম, আর এই উন্নয়নের নামের মধ্য দিয়েই বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন। Desk report, Metro TV, Dhaka.